গুরুত্বপূর্ণ যে কথাটা আমাকে বারবার হাইলাইট করতে চাইবে সেটা হচ্ছে আন্ডার ডার্ক সার্কেলের। তাহলে একটা তো সাধারণ ব্যাপার বলবার কিছু নেই যে এজিং, এজিং যখন আসবে তখন কিন্তু চোখের নিচে ডার্ক সার্কেল আসবে, কিন্তু এজিং ছাড়াও এমন কিছু সমস্যা থাকে যে সমস্যাটা আন্ডার ডার্ক সার্কেল আসতে পারে। কি সেই সমস্যা? তার মধ্যে অন্যতম হচ্ছে জেনেটিক্স, বংশগত। অর্থাৎ বাবা এবং মা শুধু নয়, মাতৃকুল এবং পিতৃকুলে যদি কারোর ডার্ক সার্কেলের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার ডার্ক সার্কেল আসতে পারে। শুধু বাবা মা নয়, মাতৃকুল, মামা, মাসি, পিসি যদি কারুর থাকে আপনার ডার্ক সার্কেলের সমস্যা আসতে পারে। সুতরাং প্রথম আপনার ডার্ক সার্কেলের সমস্যা কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না, তাহলে কিন্তু আপনি প্রথম দেখুন আপনার রিলেটিভদের মধ্যে, কাছের রিলেটিভদের মধ্যে কারুর ডার্ক সার্কেলের এই ধরনের সমস্যা রয়েছে কিনা, কারণ ডার্ক সার্কেল দুটো চোখেই আসবে, ইন্ডিভিজুয়াল একটা চোখে আসবে না। এটা আপনি প্রথম আপনাকে দেখতে হবে কেউ আছেন।